নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে একদম ভিন্ন ধরনের একটি গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। লেখক ধ্রুব মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প আজকে আপনাদের সামনে পাঠ করব। আজকে যে গল্পটি আপনাদের পড়ে শোনাব, গল্পটির নাম বন্ধ দরজা। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই গল্পের শেষে একটা লাইক করে দেবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভৌতিক গল্প বন্ধ দরজা। দরজাটা বন্ধই ছিল, ভিতরটা শান্ত নিঝুম। ঠক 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 করে আওয়াজটা ঠিক সেই সময়ই হলো, যেন একটা বল মেঝেয় তিনবার আছাড় খেয়ে গড়িয়ে গেল। পিলে চমকে গিয়েছিল কায়রার। ঘুমটা বেশ জাঁকিয়েই এসেছিল, কিন্তু ঘুম তো দূরের কথা, শব্দটা গায়ের রোমগুলোকেও ছাড়েনি। ভূত হলে তাও ঠিক আছে, কিন্তু চোর হলে? ভাবতে ভাবতেই সাবধানে উঠে ঘরের আলোটা জ্বেলে বেরিয়ে এলো ঘর থেকে। কিন্তু ডাইনিংটা যেন মেরু প্রদেশ, ভীষণ ঠান্ডা। ঢুকতেই কেঁপে উঠল শরীর, সেই সঙ্গে গা গোলানো পচা আঁশটে গন্ধ। যদিও ফ্ল্যাটের সদর দরজাটা বন্ধ, শোয়ার ঘর থেকে হামা দেওয়া আলোতেই ডাইনিং রুমের চারপাশে একবার চোখ বোলালো ও। কেউ কোথাও নেই। সবশেষে পা টিপে এগিয়ে ডাইনিং রুমের আলোটা জ্বালতেই কেমন যেন অস্থির হয়ে উঠল ঘরের বাতাস। ঠান্ডা ভাবটা এপাশ ওপাশ ঘুরল কিছুক্ষণ। ঘুরতে ঘুরতেই সদর দরজায় ধাক্কা, যেন কেউ প্রাণপণে দরজাটা খুলতে চাইছে, ঢুকতে চাইছে ভিতরে। ঘড়িতে তখন রাত 2টো। বুকটা ধরফর করলেও দরজাটা খুলল কায়রা। কিন্তু কোথায় কে? দরজার বাইরের লম্বা লনটা খাঁ খাঁ করছে। ভিতরটা ছ্যাঁত করে উঠতেই সব শান্ত।
নিস্তব্ধ নিঝুম, গন্ধটাও উধাও। এক কোণে স্থির হয়ে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখছিল কায়রা। ধোয়া মোছা ডাইনিং রুমে একটা পোস্তর দানা পর্যন্ত পড়ে নেই। স্বপ্ন নয় তো? চিমটি কেটে একবার যাচাই করে নিল। কিন্তু জেগেই ছিল, এমনকি তারপরেও জেগেই ছিল, আর ঘুমই আসেনি। আলোটা জ্বেলে চুপচাপ বসেছিল ডাইনিং রুমের ওই কোণাটাতেই। কিন্তু ভোরের দিকে কখন যে চোখ লেগে গিয়েছিল কায়রা বুঝতেই পারেনি। সবুজ দ্বীপ আবাসনের ১৬ তলার গ ২০১ ফ্ল্যাটের প্রথম রাতটা এই রকমই ছিল কায়রার। কাজের সূত্রে বিগত ২০ বছর কেটেছে বিদেশেই, টাকাও জমেছে বিস্তর। কিন্তু আর যেন ভালো লাগছিল না। ভেবেছিল দেশে ফিরে এই ফ্ল্যাটটায় মাস কয়েক থেকে দেখে শুনে একটা ফ্ল্যাট কিনবে, তারপর নিজস্ব ফ্ল্যাটে বাকি জীবনটা মনের আনন্দে খেয়ে দেয়ে বই পড়ে কাটাবে। বই পড়ার নেশাটা পেশাগত চাপে এক প্রকার মুছেই গিয়েছিল। বাচ্চাদের স্কুলে পড়ানোর একটা প্রস্তাবও জুটে গিয়েছে, কিন্তু শুরুতেই এই। যাই হোক, ফ্ল্যাটটা ওর সহকর্মীর। সেও কায়রার মতোই দেশে ফেরার তালে ছিল। তবে বিদেশের লোভটা শেষমেশ আর ছেড়ে উঠতে পারেনি। তাই সুযোগ বুঝে বছর পাঁচেক আগে বেশ মোটা দামে এই ফ্ল্যাটটা কিনে রাখলেও থাকার সৌভাগ্য তার কোনো দিনও হয়নি। শুরুতে একটা ভাড়া দিয়েছিল, ফাঁকা পড়ে থাকার চেয়ে ব্যবহার হওয়া ভালো। এক চিকিৎসক দম্পতি তাদের সন্তান নিয়ে বেশ সুখেই থাকতেন, ভাড়াও দিতেন ঠিকঠাক। কিন্তু কি যে হলো, হুট করে একদিন সব ছেড়ে পালালেন। তারপর থেকেই খালি। সহকর্মী তাই কায়রাকে মাসখানেকের জন্য থাকার প্রস্তাবটা দিলে এক কথায় লুফে নিয়েছিল কায়রা। পরিচিত লোকের ফ্ল্যাট, কাগজপত্রের ঝামেলা নেই। ভেবেছিল মাস কয়েক থেকে নিজের ফ্ল্যাটটা কেনা হয়ে গেলেই পাত্তারি গুটিয়ে পালাবে। কিন্তু শুরুতেই বিপত্তি। ভূত বিশ্বাস করলেও ভয়টা কায়রার কোনো কালেই নেই। শরীর থাকলে অশরীরীও থাকবে, আর এই ঘটনা যেন অশরীরীরই। সেই নিয়ে খোঁজখবরও করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। অন্যের সমস্যায় মাথা ঘামানো তো দূর, শোনার সময়টুকুও নেই আবাসনের লোকদের। পাশের ফ্ল্যাটের একজন ওসব আপনার মনের ভুল, কই আমি তো কিছু দেখিনি, তাছাড়া গুজব রটিয়ে ভয় দেখানোটা কিন্তু ঠিক নয় বলে দড়াম করে দরজাটা মুখের উপরেই বন্ধ করে দিয়েছিল। তবে মনের দরজাটা বন্ধ হতে দেয়নি কায়রা। রহস্যটা সমাধান করতেই হবে।
পরের রাতে তাই একেবারে প্রস্তুত ছিল ও। আলো জ্বেলে ডাইনিং রুমের এক কোণে চুপচাপ বসেছিল সারাটা রাত। কিন্তু কোথায় আওয়াজ? কিচ্ছুটি ঘটেনি। এমনকি ঠান্ডা হাওয়া বা আষ্টে গন্ধের কোনো চিহ্নও ছিল না। তবে সমস্যাটা বাঁধল তার পরের দিন। ঘটনাটাকে মনের ভুল ভেবে আলো টালো নিভিয়ে বেশ নিশ্চিন্ত হয়েই শুতে গিয়েছিল। কিন্তু আবারও সেই মেঝে আছাড় খেয়ে গড়িয়ে যাওয়া বলের আওয়াজ, সেই ঠান্ডা হাওয়ার বিচরণ, আর সবশেষে সদর দরজায় ধাক্কা। মনটাকে শান্ত রেখে সবটা দেখছিল কায়রা। এবারে বেশ ভেবেচিন্তেই আলোটা জ্বালেনি। বার কয়েক ঠান্ডা হাওয়াটা ঘুরে ফিরে গেলেও জ্বালেনি। বেশ কিছুক্ষণ চলল, যেন কেউ কিছু বলতে চায়। এক মনে বসেছিল। আর ঠিক তখনই ভিতরটাকে অসাড় করে দিল একটা অন্য আওয়াজ, যেন কেউ কাঁদছে, ঠিক যেন একটা বাচ্চা। ডাইনিং রুমের একপাশে অ্যালুমিনিয়াম স্লাইডিং দরজা এবং তারপরেই বারান্দা। আওয়াজটা সেই দিক থেকেই আসছে। ভিতরটা ততক্ষণে হালকা হয়ে গিয়েছে। বিড়ালের কান্না বলে নিজেই ভিতরটাকে শান্ত করে আলোটা জ্বালতেই যাচ্ছিল, আর তক্ষুনি সদর দরজায় ধাক্কা। ঢুকতে চায় কেউ। মন শক্ত করে দরজার পিপিং হলে চোখ রাখতে দেরি করেনি কায়রা। করিডরে জ্বলতে থাকা মৃদু আলোয় বেশ বোঝা গেল এক ভদ্রমহিলা। হাতে ব্রোঞ্জের চুড়ি, উঁচু করে পরা আট পৌড়ে শাড়ি, পায়ে সেলাই করা হাওয়াই চপ্পল, উস্কো খুস্কো চুল, চোখ দুটো বেশ বিষণ্ণ। আপাদমস্তক দেখে কিছুটা হলেও সাহস জুটল। ভয় পেলে মানুষ মানুষকেই পাশে যায়। দরজাটা খুলতেই মহিলা বেশ উদ্বেগের সঙ্গেই বলল, বাচ্চা ছেলের গোঙানি শুনে ছুটে এলাম দিদিমণি, বাচ্চা পিটাচ্ছিলেন নাকি? কথা বলতে কষ্ট হচ্ছিল কায়রার, তবুও বলল, আমি মারিনি, আমার কোনো বাচ্চাও নেই। কথাটা শুনে বেশ জোর গলাতেই মহিলা বলে উঠল, তাহলে সেই কে? মহিলার তালে তাল মিলিয়েই জিজ্ঞেস করল কায়রা। ওই ডাক্তারবাবুদের বাচ্চাটা।
মহিলার উত্তর শুনে কায়রা ভেবেছিল আশপাশের ফ্ল্যাটের কোনো ডাক্তার হয়তো, কিন্তু মহিলা নিজে থেকেই বলল, আরে আপনি জানেন না, এই ফ্ল্যাটে বছরখানেক আগে এক ডাক্তারবাবু আর ডাক্তার দিদিমণি থাকতো। একটা বাচ্চাও ছিল, কিন্তু বাচ্চাটাকে ওদের দেখার সময় ছিল না। হতভাগা বাপ মাকে পেতই না। দেখভালের জন্য একটা আয়া রেখেছিল, সেই দেখত। সারাটা দিন বাচ্চাটা ওর সঙ্গেই থাকতো, এমনকি মাঝে সাঝে রাতেও। কায়রা বেশ বুঝতে পারছিল গণ্ডগোল একটা আছেই, এবং সেটা সেই আগের ভাড়াটেকে নিয়েই। যাই হোক, মহিলাকে কায়রা থামায়নি। মহিলা আরও বলল, সেদিন বাচ্চাটা ওই আয়ামাসির সঙ্গেই ছিল। গরমের দুপুর, গ্রিল বারান্দার উপরটায় লোহার গ্রিল থাকলেও নিচের দিকটা অ্যালুমিনিয়াম স্লাইডিং, গ্রিল নেই, তারপর খোলাও যায়। আপনি দেখে থাকবেন, হাওয়া আসবে ভেবে সেটাকেই খুলে রেখেছিল আয়ামাসি। বিপদ ঘটে গেল ব্যাস। আয়ামাসি বলতেই কেমন একটা ঘোরের মধ্যে কায়রা জিজ্ঞেস করল, কি কি বিপদ? আর বলবেন না, ছেলেটাকে খাওয়ানোর জন্য গ্যাসে দুধ বসিয়ে এই ডাইনিং রুমেই বাচ্চাটার সঙ্গে বল খেলছিল আয়ামাসি। তারপর যেমনটা হয়, বেমালুম ভুলে গিয়েছিল দুধের কথা, আর মনে পড়তেই ধরফর করে বলটা ছুঁড়ে দৌড় দেয় রান্নাঘরে। হতভাগী বুঝতেই পারেনি যে বলটা আছাড় খেতে খেতে টুক করে গলে যাবে বারান্দার ওই ফাঁকটা দিয়েই। এই পর্যন্ত তাও ঠিক ছিল, কিন্তু সেই বলের পিছন পিছন যে বাচ্চাটাও, কি আর বলবো, 16 তলা থেকে, মানে বুঝতেই পারছেন, এক লহমায় সব শেষ। ভিতরটা কেমন ধক করে উঠল কায়রার। মুহূর্তের নিস্তব্ধতায় কায়রা শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুধু, আর তারই মাঝে হুট করে আবারও সেই বলের আছাড় খাওয়ার শব্দ। দিদিমণি শুনলেন, বাচ্চাটা আজও সেই গড়িয়ে যাওয়া বলটাকেই খোঁজে, কিন্তু বলতে পারে না। বেচারা শান্তি পায়নি গো। একটা বল নিয়ে এসে একটু খেলেন না ওর সঙ্গে, হয়তো শান্তি পাবে। মহিলার কথাটা শেষ হতেই একটা দীর্ঘ শ্বাসের সঙ্গে কায়রাও বলল, বেশ, খেলব, কিন্তু দরজা খোলার আওয়াজটা, ওটা কি অন্য কেউ? দরজাটা তো বন্ধই দিদিমণি। মহিলা আক্ষেপের সুরে বললেও কায়রা ঠিক বুঝতে পারল না। তবুও জিজ্ঞেস করল, তুমি কি এখানেই? হ্যাঁ দিদিমণি, আমিও দিনে রাতে আয়ার কাজই করি। এই বাচ্চাটার জন্য ভিতরটা পুড়ে যায় আমার, কিন্তু কি আর করব। যাই হোক, আমি যাই বুঝলেন, আপনি আলোটা জ্বেলে দিন। বলে করিডর দিয়ে যেতে যেতেই মহিলা আরও বলল, ভয় পাবেন না, ক্ষতি করবে না কিছু। ভয় কায়রা পায়নি, তবে একরাশ যন্ত্রণা যেন ভিতরটাকে নিংড়ে দিচ্ছিল। কিছু ক্ষেত্রে অদৃষ্ট কতটা নিষ্ঠুর। পরের রাতে তাই এক বাক্স বল নিয়ে আবারও প্রস্তুত ছিল। আলো জ্বালা তো দূর, ঘরের লাল ইন্ডিকেটরগুলোকেও বন্ধ রাখতে ফ্ল্যাটের মেন সুইচটাকেই বন্ধ রেখেছিল। বলের আছড়ে পড়ার আওয়াজ আর ঠান্ডা হাওয়ার ঘোরাফেরার শেষে কান্নার আওয়াজটা পেতেই মুখ দিয়ে আপন খেয়ালে শব্দটা বেরিয়েছিল, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। তারপর একটা বল ছুঁড়ে দিতেই খিলখিলে হাসির রোল। ভিতরটা জুড়িয়ে গিয়েছিল কায়রার। দেশে ফেরাটা যেন সার্থক। সেই রাতে একটার পর একটা বল ছুঁড়ে গিয়েছিল কায়রা, আর প্রতিটা বলের সঙ্গেই খিলখিলে হাসির রোল। বেশ লাগছিল। কিছুক্ষণেই হাসির রোলে ডাইনিং রুমটা ঝলমলিয়ে উঠতেই কে যেন পাশে এসে বসল। ভয়ের লেশমাত্রও ছিল না এতক্ষণ, কিন্তু পাশে চোখ ঘোরাতেই মেরুদণ্ড বেয়ে যেন একটা বরফ নেমে গেল। সেই ভদ্রমহিলা। দরজাটা তো বন্ধ, তুমি এলে কি করে? কায়রা বলতেই মহিলাও আলতো হেসে উত্তর দিল, আর কিছু বন্ধ নেই দিদিমণি, আপনি সব খুলে দিয়েছেন। একরত্তি এই বাচ্চাটা এতদিনে শান্তি পেল, এবারে আমারও মুক্তি। ভয়ে আতঙ্কে মানে বলে চিৎকার করে উঠতেই মহিলা হাসতে হাসতেই বলল, শরীর থাকতে শেষ মুহূর্ত পর্যন্ত বাচ্চাটার সঙ্গে আমিই ছিলাম, তাই ওর অতৃপ্ত অশরীরী অবস্থাতেও ছেড়ে যেতে পারিনি। আমি ওর আয়া ছিলাম দিদিমণি।
ওর হাতে গড়িয়ে যাওয়া বলটা তুলে দিতে ভিতরটা আজও আনচান করে, কিন্তু পারতাম না। বলটা পেলেই ওর মুক্তি। বেচারি তো বলতে পারে না, সেই জন্যই ছুটে আসি, দরজায় ধাক্কা মারি, কিন্তু কেউ খোলেইনি, কাউকে বলতেই পারিনি। আমি ওকে মারিনি জানেন, ইচ্ছে করে কিচ্ছু করিনি। তারপরেই মুহূর্তের মধ্যে ঘরের পরিবেশটা কেমন যেন বদলে গেল। কোনো আওয়াজ নেই, ঠান্ডা হাওয়ার দোলাচল নেই, কোনো গন্ধও নেই, এমনকি একেবারে পাশেই বসে থাকা মহিলাও নেই। এক লহমায় যেন গায়েব হয়ে গেল সব কিছু। ভিতরটাও ততক্ষণে খালি হয়ে গিয়েছে কায়রার। একরাশ শূন্যতা যেন গপ করে গিলে নিল খিলখিলে হাসির আওয়াজটাকে। অস্বস্তি হচ্ছিল। সেই অস্বস্তিতেই ব্যস্ততার সঙ্গে নিচে ছুটে গিয়েছিল কায়রা ভোর রাতেই। সবুজ দ্বীপ আবাসনের সিকিউরিটি অফিসে আবাসনে আসা সমস্ত কর্মচারীর বৃত্তান্ত থাকে, যদি ওই মহিলাও থাকে। আর ছিল ম্যাডাম ডাক্তারবাবুদের বাচ্চার দেখভালের জন্য মেনকা বলে একজন ছিল, কিন্তু সে তো বছর তিনেক আগে, এখন হঠাৎ। সিকিউরিটি অফিসের একজন কিছুটা বিরক্তি দেখিয়ে বললেও কায়রা গায়ে মাখল না। আচ্ছা, বাচ্চাটা ওই 16 তলা থেকে পড়ে? কায়রার প্রশ্নে লোকটা হ্যাঁ ম্যাডাম বলতেই কায়রা আরও জিজ্ঞেস করল, আর ওই মেনকা? কি আর বলবো ম্যাডাম, বিপদ কি আর বলে কয়ে আসে? বেচারি ইচ্ছে করে করেনি, কিন্তু কেউ বুঝলে তো। লোকজন সব ক্ষেপে গিয়েছিল সেদিন। ডাক্তারবাবুর বেশ নামডাক ছিল, ওই করিডোরেই ফ্ল্যাট থেকে বের করে পিটিয়েছিল ওকে। যদিও মেনকা কিচ্ছুটি বলেনি, চুপচাপ মার খেয়েছিল আর কি যেন একটা খুঁজেছিল। অপবাদটা হজম করতে পারিনি। সেদিনই আবাসনের ছাদে উঠে এক ঝাঁপে সব শেষ। ভদ্রলোক বলেই ফিসফিস করে বলল, শাস্তিও পাচ্ছে জানেন, মুক্তি পায়নি। আজও ভোরের দিকে আলো বন্ধ করতে উঠলেই ওই দরজাটাতেই ধাক্কার আওয়াজ শুনতে পাই। হয়তো ওই, কিন্তু কেন যে ধাক্কা মারে কে জানে। যাই হোক, দয়া করে আপনি কাউকে কিছু বলবেন না, বললে হয়তো আমাকেও শাস্তি পেতে হবে। ভদ্রলোক বললেও কায়রা কিছু বলল না, শুধু বলল, আপনার চিন্তা নেই, ওই আওয়াজটা আর পাবেন না। বন্ধ দরজাটা চিরকালের জন্য খুলে গিয়েছে।
গল্পটির পাঠ আজকে এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।